হ্যালো এভরিওয়ান, আমি এখন আছি যশোর জেলা চৌগাছা উপজেলায়। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে শীতের যে সিজনে এখন যে ধান কাটার সময় চলে আসছে এবং এখানকার কৃষকেরা কত সুন্দর করে দেখেন এই ধানগুলো কাটতেছে। তা আসলে ধান আমাদের বাংলাদেশের সোনালী ফসল ধান। আর দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর করে তারা দলবদ্ধভাবে এই ধানগুলো কাটতেছে। আসলে দেখতেই ভালো লাগে অনেক। এবং এই ধানগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়েছে। দেখেন এখানকার যে কৃষকরা রয়েছে তারা কিন্তু খুবই সুন্দর করে এই ধানগুলো কাটতেছে এবং ধানগুলো দেখেন কত সুন্দর এবং তরতাজা রয়েছে এবং তারা কত সুন্দর করে দেখেন সারিবদ্ধভাবে এই ধানগুলো কাটতেছে। তো দেখেন মাঠের প্রায় ধানই সব পেকে গেছে এবং সব ধানগুলা কত সুন্দর করে কেটে রাখছে। তো শীতের এই বিকালে আসলে কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। তো গ্রামের এই দৃশ্যটা আসলে সত্যি খুব অসাধারণ। দেখেন কত সুন্দর ধানের ফলন হয়েছে এবং ধানগুলা পেকে কিন্তু সোনালি রং ধারণ করেছে। আর দেখতেই ভালো লাগে। যশোর জেলায় এই কৃষকেরা কিন্তু খুবই সুন্দর করে এই ধানগুলো কাটতেছে দেখেন। তো গ্রাম বাংলার দৃশ্যগুলো আসলে খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা এই ধানগুলো কাটতেছে। তো এই যে পড়ন্ত বিকালে আসলে এই ধানগুলো তারা কাটতেছে এবং আশেপাশে দেখেন অনেক কৃষক রয়েছে, তারা কিন্তু এই ধানের জমিতে কাজ করতেছে। কত সুন্দর দেখেন ধানগুলো, দেখেন পেকে কত সুন্দর কালার চলে আসছে। এটাকে কি ধান বলা হয় ভাইয়া? 51 না? তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 51 ধান এবং খুবই সুন্দর এই ধানগুলা। তো গ্রামের কৃষকেরা কত সুন্দর সারিবদ্ধ হয়ে এই ধানগুলো কাটতেছে এবং তারা কিন্তু খুবই জোরে এই ধানগুলো কাটতে পারে। দেখতেই পাচ্ছেন কত তাড়াতাড়ি তারা এই কাজ করতেছে। তো সত্যি এটা অবাক করার মতন একটা দৃশ্য দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
হ্যালো।